নমস্কার বন্ধুরা, আমি রত্না আর আপনারা দেখছেন Ratnar aabul tabul ranna ghar। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি dherosh আর রুই মাছের পাতলা ঝোল। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদেরও খুব প্রিয় রেসিপি। তাহলে দেরি না করে শুরু করছি আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিটার জন্য আমি প্রথমে দুইটা আলু কেটে নিয়েছি আর dherosh কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা। ঢেঁড়সগুলোকে আমি এইরকম সাইজের করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি ছয়টা রুই মাছের পিস, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি জিরা, ধনিয়া, হলুদ, লাল লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো প্রথমে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং আদা এগুলোকে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। এখন পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদ মাখা হয়ে গেলে এবার প্যানে দিয়ে দিয়েছি লাল তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে আমি মাছগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এই তেলে ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে আমি একটু ভালো করে ভেজে নেব ঢাকনা দিয়ে, যাতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি আলুগুলো হয়েছে কিনা। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এইগুলোকেও একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্যানের বাকি তেলটা দিয়ে আমি ঢেঁড়সগুলোকেও হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এতে ঢেঁড়সগুলো হালকা ভাজা হওয়ার পাশাপাশি কাঁচা গন্ধটাও চলে যাবে, তার জন্য আমি ঢেঁড়সগুলোকে হালকা ভেজে নিয়েছি। এইগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এবার প্যানে দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণ তেল, দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। মশলাটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি প্লেটে রাখা সবগুলো মশলা। এই সবগুলো মশলা দিয়ে সামান্য জল অ্যাড করে তারপর মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ঝোল।
ঝোলটা সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আলু এবং ঢেঁড়সগুলো। দিয়ে আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে দিয়েছি। একটা বলক আসার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও সবজিগুলোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করব। যেহেতু dherosh বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। এবার ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আরও দুই তিন মিনিট সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু ঝোলটা একটু বেশি রয়ে গেছে, ঝোলটাকে একটু শুকিয়ে নিচ্ছি। এইভাবে রেডি হয়ে গেছে আমার dherosh আর রুই মাছের পাতলা ঝোলের রেসিপি। এবার একটা পাত্রে সার্ভ করে নেব। তাহলে রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।